আসসালামু আলাইকুম ভাই, আমাদের দেশ বাংলাদেশও একটা দেশ, সৌদি আরবে আইছি আজকে দুই বছর, সৌদি আরবে একটা দেশ। এই দেশের ভিতরে চুরি বাটপারি এগুলা কিছু নাই। পার্সোনালি ভাবে যদি একটু দেখি, এটা আমাদের একটা খুচরার দোকান, খুচরার দোকান। এই যে টমেটো ভাই ফিলিং কত করে?
ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকা কতটুকু থাকে আনুমানিক?
এই পাঁচ কিলো ছয় কিলো,
ছয় কিলো থাকে। ছয় কিলো সাত রিয়াল। দশ টাকা দিয়ে বা দুইশো বিশ টাকা দিয়ে আপনি সাত কেজি মাল পাইতেছেন, ছয় কেজি টমেটো পাইতেছেন। আপনি দুইশো দশ টাকা দিয়ে আপনি বাংলাদেশে সাত কেজি টমেটো পাইবেন? পাইবেন না। আরেকটা জিনিস একটু দেখেন, এই যে যত কিছু আছে ফ্রেশ, কোনো দুই নাম্বারই কোনো মাল নাই। আর এই দেশে কিন্তু তারা আহামরি কোনো উৎপাদন করতে পারে না, দেশ থেকে তারা আনে, ঠিক আছে, আর উৎপাদন করে খুব সামান্য। পার্সোনালি ভাবে যদি একটু দেখাই, পেঁয়াজ দেখাই, পেঁয়াজ, এই যে পেঁয়াজ, পেঁয়াজের দাম কত ভাই? তিন রিয়াল করে। ওই গাড়ি ভরা পেঁয়াজ দিয়েছে। এই যে একটা এক পিস পেঁয়াজের দাম পড়ছে মাত্র তিন রিয়াল, তিন রিয়াল, তিন রিয়ালের দাম, তিন রিয়াল বাংলায় আসে একশো টাকা। বাংলাদেশে এক এই একশো টাকা দিয়ে আপনি পাঁচ কেজি পেঁয়াজ পাইবেন? জীবনও তো পাইবেন না।
এক কিলো পেঁয়াজই দেখছো কত টাকা জানি।
তাহলে দেখেন তার তারা মানে বাংলাদেশে কেন হইব এত দাম, মানে সিন্ডিকেটটা কই, আমি এই জিনিসটা বুঝতেছি না। দেখেন ভাই, আমরা প্রবাসী সৌদি আরবে এদিকে খামো আরো বেশি টাকা দিয়ে না, এই জায়গায় আলহামদুলিল্লাহ, এই জায়গায় দেখছেন কি অবস্থা, সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে কোনটা ভাই?
কালা বেগুনের দাম ভাই পাঁচ টাকা,
কালা বেগুন, এটা কতটুকু আছে আনুমানিক?
এটা আছে চার কিলো।
চার কেজি, চার কিলো আছে, পাঁচ রিয়েল, দেড়শো রিয়েল দিয়ে আপনি পাঁচ কেজি পাইতেছেন, সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
সিন্ডিকেটটা একটু দেখানোর চেষ্টা করলাম আর কি, বাংলাদেশ আর সৌদি আরবের অবস্থা, মানে দেশের থেকে জিনিস আইসা, দেশের থেকে জিনিস আসে এই দেশে, আমরা আরো কম দামে বিক্রি করি।
ওই যে পেঁয়াজ নেওয়ার জন্য ওই যে মানুষ সবাই যাবো।
যে পেঁয়াজ নেওয়ার লেগে যে পাকিস্তানি বাংলাদেশি সবাই ওই যে ওই যে নামাইতেছে দোকানে দোকানে, তারা হয়তো বা এক রিয়াল বেশি দেবে বিক্রি করবে, এরকম না, সিন্ডিকেট এরকম না যে আমি তিন রিয়াল দিয়া মানে একশো টাকা দিয়া পাঁচ কেজি একটা বস্তা নামিয়া আমি এটার বিশ রিয়াল বেচবো না, এরকম না।
এই যে আমি বাংলা তিরিশ পিস নামাইতেছি।
এদিকে এক রিয়াল ব্যবসা করতে পারবেন, দুই রিয়াল সর্বোচ্চ, এর বেশি ব্যবসা করবেন পুলিশ আইবো আপনার ধরে নিয়ে যাবো। ধন্যবাদ।